কি করতেছো?
বসে আছি।
বসে আছো?
হ্যাঁ
তোমার জন্য না অনেক গিফট আনছি, তুমি নিবে?
হ্যাঁ
নিবে? ঠিক আছে, তুমি দেখবে?
হ্যাঁ দেখি। পুতুল।
এটা কি দেখো তো, এখানে বসো।
পরি।
হ্যাঁ, কোথায় পরিটা কোথায় দেখাও। হুম, এইভাবে দেখায়?
হ্যাঁ
কিভাবে দেখায়? এইভাবে সুন্দর করে দেখাতে হয়, এই যে এইভাবে। এটা এটা হচ্ছে, হ্যাঁ, এটা সাইডে রাখো।
পরি।
আরো খেলনা আছে।
আর কেন দেখছি
এই এটা কি দেখো তো?
এটা তো, এটা কি মুখোশ?
মুখোশ, তাই না? হ্যাঁ, এটা এটা দিয়ে কি করে?
হ্যাঁ এই ভয় দেখায়।
এটা দিয়ে কি করে? কিভাবে? কিভাবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আরো নিবা?
হ্যাঁ
আরো নিবা? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দাও।
এইগুলা কি দেখো তো?
এগুলি হাঁস।
দেখাও তো হাঁসটি কেমন, সবাইকে দেখাও। হাঁস কেমন করে কথা বলে? হাঁস এইভাবে কথা বলে।
হ্যাঁ
আরো আছে, নিবা?
আরো
আচ্ছা এটি তাহলে এই সাইডে দিয়ে রাখো, এটা এখানে রাখো, এইটা হচ্ছে তার মার সাথে রাখো, হ্যাঁ এখানে রাখো, আর এটা এইখানে রাখো, ঠিক আছে?
কোনটা? হুম আর কিছু না।
আচ্ছা আছে তো, আরো খেলনা আছে।
গরু, এটা একটা গরু।
এটা কি? হ্যাঁ, এটার নাম কি?
গরু।
গরুর ইংরেজি কি?
কাউ। কাউ।
দেখি তো গরুটা। বাহ, না না গুতা মারবে, নিচে রাখো, নিচে রাখো, ভয় পাই, ভয় পাই, নিচে রাখো। আরো কিছু নিবে?
হ্যাঁ দেখি তো।
আর তো কিছু আনি নাই।
কাঠ পুতলা যাও।
হ্যাঁ আনছি, এই যে এগুলা কি?
এই কি এগুলো পুতুল।
পুতুল।
হ্যাঁ
পুতুলগুলা দেখাও তো সবগুলা। আরো আছে, এই যে।
আর
এই তুমি সব
আর কিছু নাই।
কয়টা পুতুল দেখো তো?
আরেকটা। চার পাঁচটা।
কয়টা পুতুল দেখো তো?
এই পাঁচটা।
পাঁচটা।
হুম
দেখাও কয়টা? অনেকগুলা, তাই না?
অনেকগুলা।
হুম, এর সাথে দেখা যায় আরো কিছু আছে, নিবে?
হ্যাঁ এই সব মজা চকলেট।
এই যে এগুলা কি? হ্যাঁ চকলেট। আমাকে দিবা?
না
যারা যারা ভিডিওটা দেখতেছে তাদেরকে দিবা?
না
দিবা না? আচ্ছা ঠিক হয়ে বসো।
আমার জন্য আর তো
আনছি, এই দেখো এটা কি?
এটা কি?
তুমি ডালো।
ডালি।
এটা কি? বর্ণমালা। দেখাও তো কোনটা, একটা দেখাও তো।
চকলেট আছে।
হ্যাঁ চকলেটও আছে। হ্যাঁ এগুলোর সাথে চকলেটও আছে।
হুম কেন বানাবো?
কিভাবে কি বানায় এটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ
ট্রেন। হুম, একটা অক্ষর দেখাও তো এটিকে। এটা হচ্ছে বর্ণমালা। হুম, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ দুইটাই আছে।
মল্লমালা। হ্যাঁ
এটাতে খেলাও যাবে, আবার হচ্ছে পড়াও যাবে, তাই না?
হ্যাঁ
পড়াশোনাও করা যাবে।
এক তো আমিও।
এখন তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, আমিও বাড়ি, আমিও পারি অনেক।
কেমন খুশি হয়েছো তুমি? তুমি কেমন খুশি হয়েছো? অনেক খুশি হয়েছো? কে কিনে দিছে এইগুলা?
আমিও পারি তো তেরেন, আমিও পারি তো তেরেন, তুমি আমিও পারি তো তেরেন।
কে কিনে দিছে? আমি? আমি দিলাম? আমাকে thank you তো তুমি দিলা না। এদিকে তাকাও, সবাইকে বলো কেমন হয়েছে খেলনাগুলা, জিজ্ঞেস করো।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হয়েছে? ঠিক আছে, তাহলে তুমি খেলাধুলা করো, আমি চলে যাই। টাটা।
টাটা টাটা।
হ্যাঁ, টাটা বলো। হুম, অনেক সুন্দর হয়েছে।